ঢাকা।
মালয়েশিয়ায় দুর্বৃত্তদের সঙ্গে মিলে বাংলাদেশে একটি চক্র অপহরণ করছে সেখানে কর্মরত প্রবাসী শ্রমিকদের। গহীন জঙ্গলে আটকে রেখে পরিবারের কাছ থেকে আদায় করছে মোটা অঙ্কের মুক্তিপণ, চালানো হচ্ছে নির্মম নির্যাতন। মালয়েশিয়ান পুলিশের সহায়তায় সম্প্রতি এমনই এক ভুক্তভোগীকে উদ্ধার করেছে র্যাব। বিস্তারিত তারেকুজ্জামান শিমুলের রিপোর্টে।
এক ঘুষি মারে, এক লাথি মারে, কারণ গার মধ্যে। পরে আমি ফোন দিই আমার ছোট বোনের কাছে।
অপহরণের পরের দিনগুলোর কথা বলতে গিয়ে এভাবেই কান্নায় ভেঙে পড়েন প্রবাসী শ্রমিক মাহবুব আলম। পাহাংয়ের গহীন জঙ্গলে বন্দী জীবনের প্রতিটি মুহূর্ত তার কেটেছে মৃত্যু যন্ত্রণায়।
এক একটা সেকেন্ড যেন আমার একটা কি যাইতেছে ভাই, আমি মরে যাই, যত কষ্ট হয় তোমরা যা পারো বেচা কিনা টাকা দিয়ে দাও, আমি মরে যেতে আছি। ভাই বলে টাকা কই পাইতেছি, টাকা তো পাইতে সময় লাগবো, সময় যত হয় তত আমার ওই জায়গা অত্যাচারই বেশি করতে থাকে।
মাহবুব জানায়, পুলিশ পরিচয়ে গত ২৬ নভেম্বর মধ্যরাতে পাহাংয়ের ভাড়া বাসা থেকে তাকে তুলে নিয়ে যায় মালয়েশিয়ান দুই যুবক। এরপর তাকে হস্তান্তর করা হয় চার বাংলাদেশির হাতে। তারা তাকে নিয়ে যায় কুন্তাংয়ের গহীন জঙ্গলে। সেখানে আটকে রেখে চালানো হয় অকথ্য নির্যাতন, চাওয়া হয় মোটা অঙ্কের মুক্তিপণ।
বলে যে 10 লাখ টাকা দিতে হইব, আমি টাকা কই পাই? বাড়িতে ফোন দেয়। জঙ্গলের ভিতরে পানির স্রোত আছে, পানির স্রোত আছে, এই পাশে পানির স্রোত রেখে এই পাশে উপরে রেখে এইভাবে করে ফেলে দিচ্ছে। সারা রাতের মধ্যে বর্ষা যেন আইছে, বর্ষার লেগে আমি দম ছাড়তে পারতেছি না, শীতে মরে যেতেছি। পরে হাতও বান্ধা, পাও বান্ধা দিছে, পারি না পানির মোছা দিতে, নাকের ভিতরে পানি ঢুকতে আছে।
মুক্তিপণের টাকা আদায় করা হচ্ছিল অপহরণকারী চক্রের এদেশীয় সহযোগীদের দিয়ে। ঘটনা জানার পর তাদের তিনজনকে আটক করে র্যাব। এরপর তাদের দেয়া তথ্যের ভিত্তিতে গত ১ ডিসেম্বর মাহবুবকে উদ্ধার করে মালয়েশিয়ান পুলিশ। র্যাব জানায়, চক্রের বাকি সদস্যদের ধরতে তৎপরতা অব্যাহত রেখেছেন তারা।
মুক্তিপণের টাকা না দিতে পারলে অনেককে কিন্তু তারা মেরেও ফেলে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা ভিজিট ভিসার জন্য গমন করে, ট্যুরিস্ট হিসেবে গমন করে এবং ওখানে এরকম বেশ কিছু ইনসিডেন্ট করার পরে, যেহেতু এটা মুক্তিপণ তো একটি সহজ সহজ উপায় খুব কম সময়ে অর্থ উপার্জনের জন্য, সেক্ষেত্রে কিন্তু তারা ওইটা করে আবার কিন্তু বাংলাদেশে ব্যাক করে। এই টাকাগুলি এরা বাংলাদেশের থেকেই প্রেরণ করতে বলে এদের নিকট আত্মীয় স্বজনের কাছে এবং অলমোস্ট বলা চলে এরা কিন্তু সবাই পারিবারিকভাবে বেশ সুসম্পর্কিত এই অপহরণকারী চক্রটি বাংলাদেশে যারা আছে এবং বিদেশেও যারা আছে।
অপহৃত মাহবুবের গ্রামের বাড়ি ভোলার চর আইচা উপজেলার দক্ষিণ চর আইচা গ্রামে। ভাগ্য পরিবর্তনের আশায় ২০০৭ সালে মালয়েশিয়ায়।